বুথে ঢুকে জাল এজেন্টকে টেনে বের করলেন মহম্মদ সেলিম। গোপীনাথপুরের শিশু শিক্ষা কেন্দ্রে এমনই ঘটনা ঘটে, সেই ছবি দেখাবো আপনাদের।
আর এখন চারজন তৃণমূলের নকল এজেন্ট সেজে বসে আছে, একজন অরিজিনাল, তিনজন নকল। পুলিশ সব জানে, এই জন্য পুলিশ অ্যারেস্ট করছে না। ভোট টেস্ট মধ্যে হচ্ছে, ভোটার আছে আমার, কিন্তু পুলিশকে বলছি, সেক্টর অফিসার বলছে পুলিশ অ্যারেস্ট করবে, ল অ্যান্ড অর্ডার পুলিশে দেওয়ার কথা, আর পুলিশের বাবু পালিয়ে বাঁচাবে না তৃণমূলের। পুলিশকে ডাকো, ভোট হোক, শান্তিপূর্ণ হয়। আপনি আপনার পার্টি কে? আপনার পার্টি কে? রফিকুল ইসলামের বাড়ি কোথায়? রফিকুল ইসলামের বাড়ি কোথায়? রফিকুল ইসলামের বাড়ি কোথায়?
চলো দাদা, চলো। কেন আপনারা গো ব্যাক জানাচ্ছেন কেন? গো ব্যাক বলছেন কেন?
আমরা মমতা ব্যানার্জি লোক।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
মোহাম্মদ সেলিমের সিপিএমের রাজনীতি এখানে ভালো নাই। ওরা মার্ডার করে, ওরা খুন সন্ত্রাসী চালায়, সব নেতৃত্বে।
তোমরা আগে ভুয়ো ভোটার বলতে, আমি এখন ভুয়ো এজেন্ট দেখছি। আগে ভুয়ো সিবিআই অফিসার দেখেছি, ভুয়ো পুলিশ অফিসার দেখতে পাবো।
এদেরকে কি ব্যবস্থা কি নেবেন সেলিম দা?
তোলো, থানায় যাও।
Sir please आप टाइम बोलो।